মশারি ব্যবহার করতে কষ্ট মনে হয়? এখন থেকে কষ্টের দিন শেষ। মশারির ওপর কেরোসিন তেল ঢেলে দিন, তারপরে দেখুন ম্যাজিক যা ঘটবে, পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন, আপনার সব কষ্টের অবসান হয়ে যাবে। ভাবছেন সেটা কীভাবে সম্ভব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি এমন একটি উপায় নিয়ে চলে এসেছি যা আপনাদের কাজের কষ্ট অনেক কমিয়ে দিবে। আপনি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আপনি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, কেরোসিন তেল নিতে হবে। আর কেরোসিন তেল নিয়ে এইভাবে মশারিতে ঢেলে দিতে হবে। দেখুন, এরকম মশারি কিন্তু আমরা সবাই ব্যবহার করি। বর্তমানে মশারি ছাড়া ঘুমানো কিন্তু একেবারেই মুশকিল। তো এরকম মশারি হোক বা যে কোনো ধরনের মশারি যদি আপনার বাসায় থেকে থাকে, আপনি কিন্তু এই কাজটি অবশ্যই করবেন। আর মশারি যে আমরা গৃহিণীরা প্রতিনিয়ত বিছিয়ে ঘুমাই, সেই কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন। এখন এই প্রচণ্ড গরমে মশারি দিতে যে কষ্ট হয় সেটাও আপনাদের মুক্তি দিয়ে দিবে। তো দেখুন, আমি এখানে নিয়েছি মশারি, আর যে কোনো ধরনের মশারির ক্ষেত্রে কিন্তু এই টিপসটি কার্যকারী হবে। আমি এখানে একটি লাইট কালারের মশারি নিয়েছি, আপনারা চাইলে কোনো ডিপ কালারের মশারি নিয়েও কিন্তু এই কাজটি করতে পারেন। এবারে আমি এটা কি করব দেখে নিন বন্ধুরা। মশারি আপনি যখনই হাত দিয়ে স্পর্শ করবেন, দেখবেন হাতে একটা আঠালো ভাব। আপনি মশারি যতই কাঁচা ধোয়া করেন না কেন, একটা চিটচিটে আঠালো ভাব কিন্তু থেকেই থাকে। তো দেখুন, আমার মশারিটা কিন্তু তেমন ময়লা হয়নি, কিন্তু হাত দিলেই একটা আঠালো চিটচিটে ভাব। এবারে আমি যেটা করব, মশারিটা নিয়ে চলে এসেছি বাথরুমে। এবারে আমি এখানে পানি ছেড়ে দিচ্ছি। পানি ছেড়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার। এখানে আমি এক টেবিল এক টেবিল চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিচ্ছি। যদি আপনাদের মশারির ক্ষেত্রে বেশি লাগে বেশি দিয়ে দিবেন। এবারে আমি এখানে পানি ছেড়ে দিয়েছি। আমি কিন্তু এখানে ঠান্ডা পানি ব্যবহার করছি, উষ্ণ কোনো গরম পানি ব্যবহার করছি না। আপনার কিন্তু উষ্ণ গরম পানি ব্যবহার করতে পারবেন, তবে খুব বেশি গরম পানি ব্যবহার করা কিন্তু যাবে না। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি মশারিটা। মশারিটা এভাবে দিয়ে দেওয়ার পরে দেখুন, আমি এইভাবে মশারিটা ভালো করে এই ডিটারজেন্ট পাউডারের পানির ভেতরে ভিজিয়ে দিচ্ছি। তো ভিজিয়ে আমি এইভাবে রেখে দিব। তবে এইভাবে রেখে দেওয়ার আগে এখানে আমি একটি জিনিস ব্যবহার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, মশারি দিয়ে কিন্তু বেশি ময়লা বের হচ্ছে না, কিন্তু মশারিতে প্রচুর পরিমাণে ময়লা থাকে, কালো চিটচিটে ময়লা থাকে। দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি কেরোসিন তেল। কেরোসিন তেল আমি এখানে ব্যবহার করছি এক ঢাকনা, খুব বেশি কিন্তু ব্যবহার করা লাগবে না। আমি এক ঢাকনা কেরোসিন তেল এখানে এই মশারির ওপরে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে আমি এইভাবে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট মতো। তো দেখুন, এভাবে আমি ভালো করে কেরোসিন তেলটা এই মশারির সাথে মিশিয়ে দিলাম আর এইভাবে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। তো আমি এইভাবে রেখে দেওয়ার পরে ফিরে এসেছি পনেরো মিনিট পর। আমি খুব বেশি টাইম কিন্তু নিয়ে নাই। পনেরো মিনিট পর আপনারা অবাক হয়ে যাবেন, দেখুন মশারি দিয়ে কি পরিমাণ কালো ময়লা বের হচ্ছে। আমরা কিন্তু যখন মশারি বিছাই তখন দেখা যায় যে ফ্যানের বাতাসে, যেই জায়গাটায় ফ্যানের বাতাস হয় সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কালো তেল চিটচিটে আঠালো ধুলাবালি জমা হয়। আপনি কিন্তু নর্মালি ধুলে সেই কালো ভাবটা কিন্তু যাবে না, কিন্তু যখনই আপনি এরকম একটুখানি কেরোসিন তেল দেবেন তখন দেখবেন সেই চিটচিটে আঠালো ময়লাটা দ্রুতই কেটে যাবে। আর মশারি হাতের সাথে যে এমন একটা চিটচিটে আঠা ভাব হয় সেই আঠাটাও কিন্তু কেটে যাবে। এখন কথা হচ্ছে এই মশারিটার এই যে কেরোসিন তেল দিলাম, এই কেরোসিন তেলের গন্ধটা কিভাবে দূর করবেন? বন্ধুরা, আমি মশারিটা কিন্তু কোনো কাছাকাছি করব না, অটো ক্লিন হয়ে গেছে। দেখুন কি পরিমাণে কালো ময়লা বের হচ্ছে, মানে দেখেই কেমন যেন লাগছে। মশারিটা কিন্তু প্রথমে দেখে বোঝাচ্ছিল না যে এত ময়লা এর ভেতরে থাকতে পারে, কিন্তু দেখুন কি পরিমাণে ময়লা বের হলো। এবারে আমি মশারিটা আর কাচবো না, শুধুমাত্র কয়েকবার ধুয়ে নিব। আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করে দেবো এই কেরোসিনের গন্ধ আপনি কিভাবে দূর করবেন। আপনার বাসায় থাকা যে কোনো মশারির ক্ষেত্রে কিন্তু এই টিপসটি কাজে লাগাতে পারেন। আমাদের বাসায় দেখা যায় বেশিরভাগই আমরা মশারি বিছিয়ে ঘুমাই। যখনই আমরা মশারি এভাবে টাঙিয়ে ঘুমাই তখন দেখা যায় ফ্যানের বাতাস কিন্তু মশারির ভিতরে প্রবেশ করে না, কেননা মশারি এরকম দীর্ঘদিন ব্যবহারের ফলে ধুলোবালি ময়লা পড়ে দেখা যায় মশারিটা অনেকটা মোটা হয়ে যায়, আর মোটা হওয়ার কারণে ওর ভেতরে কিন্তু হাওয়া প্রবেশ করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু ফ্যানের বাতাস ভেতরে যায় না। তো আপনারা এইভাবে নতুন মশারি কেনার পরে যেই সুবিধাটা পান সেই সুবিধাটা কিন্তু পুরনো হয়ে গেলে পান না। তো আপনারা যখনই মশারি ধোবেন এভাবে ধোবেন, দেখবেন মশারি কিন্তু একেবারে নতুন মশারির মতো হবে আর পাতলা থাকবে, আর কোনো চিটচিটে ভাব থাকবে না। তো আমি এইভাবে মশারিটা কয়েকবার ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এর যে একটা কেরোসিনের গন্ধ সেটা কিভাবে দূর করব দেখে নিন। বন্ধুরা, আপনাদের বাসায় যদি যদি কমফোর্ট থাকে কমফোর্ট ব্যবহার করবেন। আমার কমফোর্ট শেষ হয়ে গেছে, তাই আমি এখানে স্যাভলন ব্যবহার করছি। কমফোর্টের পরিবর্তে স্যাভলন দিলেও কিন্তু কেরোসিনের গন্ধটা চলে যাবে, আর যখন এটা রোদে শুকাবেন তখনও কিন্তু আর কোনোই গন্ধ থাকবে না। তো দেখুন এখানে আমি সামান্য একটু স্যাভলন দিয়ে দিলাম, আর এই স্যাভলন পানি দিয়ে এটা ধুয়ে নিয়েছি। এখন কিন্তু কোনো রকম কেরোসিনের গন্ধ নাই, হালকা পাতলা যদি থেকেও থাকে সেটা কিন্তু রোদে দিলে একেবারে চলে যাবে। তো এভাবে আপনারা মশারি পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন।